কোচবিহারের মানুষ, দিনহাটার মানুষ, যে একজন গুন্ডা আছে সেটা মানুষ বুঝতে পারছে। যে আজকে যে ঘটনা ঘটেছে, যে অ্যাম্বুলেন্স নাকি ঢুকতে দেয়নি, পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, তবেই পূরবী বর্মনকে হসপিটালে আনা হয়েছে। তার মার কাছে আমরা জানতে পারলাম যে কাউকে ঢুকতে দিচ্ছে না, কেউ ঢুকতে পারবে না দিনহাটা। ওনার মৌরসি পাট্টা উদয়ন গুহ, তার নেতৃত্বে যে প্রধান প্রধান গিয়েছে, উপপ্রধান গিয়েছে, পঞ্চায়েত গিয়েছে, উনি যার কি মনভোলা, মদন এরকম নাম বলল যে তারাই গিয়েছেন। প্রধানের নাম উত্তম বর্মন, তাদের নাম বলল যে প্রধান নিজেই, যিনি ওই অঞ্চলের প্রশাসনিক প্রধান, সেই অঞ্চলের মানুষ যাতে শান্তিতে থাকে, সুস্থ থাকে, তার দায়িত্ব প্রধানের। তিনিই এসেছেন একজন অন্তঃসত্ত্বা মহিলাকে যে তার বাড়িতে আক্রমণ, তাকে যে তারাই লাথি দিয়েছে, তারাই মেরেছে, তারাই ধাক্কা দিয়েছে, সেই মহিলাকে তার বাড়ির থেকে যখন অ্যাম্বুলেন্সের সাহায্যেই তো আনতে হবে, অ্যাম্বুলেন্স ঢুকতে দিচ্ছে না তৃণমূলের গুন্ডা বাহিনী। আমরা কোথায় আছি? কুচবিহারে কি গণতন্ত্র আছে? কুচবিহারের মানুষের কি শান্তি আছে? কোন কুচবিহারে কি বিরোধী দল পার্টি করতে পারবে? আমরা কোথায় আছি? পশ্চিমবঙ্গে বা কুচবিহারে কি আইনের শাসন চলে? এখানে আইনের শাসন চলে না, এখানে উদয়ন গুহার শাসন চলে। যে একজন অন্তঃসত্ত্বা মাকে একজন অন্তঃসত্ত্বা মাকে যে যেভাবে মেরেছে, তাকে হসপিটালে আনার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি। পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে তবেই সেই পেশেন্টকে, সেই অন্তঃসত্ত্বা মহিলাকে, পূরবী বর্মনকে হসপিটালে এনে ভর্তি করা হয়। এতে কি বোঝা যাচ্ছে কুচবিহারে গণতন্ত্র আছে? ওই গুন্ডাটাকে ধরবে না মানুষ? মহিলারা কি ক্ষমা করবে ওই গুন্ডাকে? যে একটি সন্তান ভূমিষ্ঠ হবে, তাকে ভূমিষ্ঠ হওয়ার আগে তাকে কি অবস্থায় ফেলে দিয়েছে, আমি ভাষায় প্রকাশ করতে পারি পারছি না। উনি কি মানুষ? উনিও তো মায়ের একদিন প্রসব হয়েছিল, উনিও ভূমিষ্ঠ হয়েছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করা হোক। কুচবিহারের মহিলাদের শান্তি, নিরাপত্তা এবং সুরক্ষিত রাখার জন্য ওই যে যাদের মহিলা নেত্রীর বাড়ি, আমাদের পঞ্চায়েত যুথিকা বর্মনের বাড়ি যেমন করে ভেঙেছে, বলিনা বর্মন তার বাড়িও ভেঙেছে। আর সবচেয়ে মানে এরকম ঘটনা হয়তো আপনারা কেউ শোনেননি, আমরা অনেক আগে শুনেছি। ভাত চাইলে বলছে রক্ত মাখা ভাত মাকে দেয়। আর একজন মাকে আমরা দেখতে পারলাম যে অন্তঃসত্ত্বা মেয়েকে হসপিটালে নিয়ে আসবে, সে কি একটা অ্যাম্বুলেন্স পাচ্ছে না, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর পুলিশ গিয়ে সেই অন্তঃসত্ত্বা মাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসা হচ্ছে। আমরা কোন রাজ্যতে, আমরা কি মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে বাস করছি? আমার তো সন্দেহ হয় মহিলা মুখ্যমন্ত্রী রাজত্বে আমরা বাস করছি না। তীব্র ধিক্কার জানাচ্ছি, Mamata Banerjee পদত্যাগ করুক, উদয়ন গুহ পদত্যাগ চাই।
যদি বলছিলাম যে ওই পরিবারগুলি আতঙ্কে রয়েছে, তারা বাড়ি ফিরবে কি করে, এই নিয়ে কি বিজেপির পক্ষ থেকে কোনো আপনারা কোনো কর্মসূচি নেবেন?
তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তারা থাকবে কি করে? ওই জয়ন্তী বর্মন কিছুক্ষণ আগে বলল আপনাদের, ও বলেছে আমরা আমরা দুই ভাই, আমার বরেরা দুই ভাই একই বাড়িতে থাকে, তার তার দেওরের দুটো সন্তান, হ্যাঁ ভাসুর ভাসুর বা দেওর, একটা ছয় বছর আর একজনের আট বছর বয়স, তারাও শিশু, তারা কোথায় রাতে আজকে থাকবে, তাদেরও জায়গা নেই। আতঙ্ক আতঙ্ক, কুচবিহারবাসী তো আতঙ্কিত। বিরোধী নেতার এখানে আসা যাবে না, বিরোধী দল করা যাবে না, এমএলএরা নিজের এলাকায় ঢুকতে পারবে না। এই তো গুন্ডার, এই তো উদয়ন গুহর এবং এই কুচবিহার জেলার জেলা সভাপতির নিদান দিয়েছে।
মানে দলীয়ভাবে কোনো কর্মসূচি নেবেন কি আপনারা?
হ্যাঁ, আমরা অবশ্যই দলীয়ভাবে কর্মসূচি নিব। আমরা এর তীব্র ধিক্কার যেমন জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং কালকে থেকে আমরা পথে নামব। ধন্যবাদ।
কি হয়েছিল বলেন তো?
কি হয়েছে যে হঠাৎ করে সকালবেলা আসে আমার বাড়ি ভাঙচুর করে, মেয়ে আগাইছে জন্যে, মেয়ে ছিল আমার বাড়িতে, বাচ্চা হবে জন্যে মেয়ে এখানে ছিল। তারপরে কি হয়েছে, গুন্ডা বাহিনীগুলো যেই আসছে আমাকে মারতে যায়, তখন মেয়ে আমার আগাইছে, তার জন্যে মেয়েকে লাথি মারছে, গুড়ি ফেলে দিছে। তারপরে মেয়ে পেটের ব্যথায় খুব অস্থির, আমার মাথায় বন্দুক ধরছে, আমার যা ছিল ভাঙচুর করতেছে। আমার মানে মেয়ের যে বাচ্চা হবে কুড়ি তারিখে সিজার করবে না কি করবে, তার জন্য আমরা এক লাখ টাকা তুলছি, তুলিয়ে রাখছি, সেটা টাকাও নিয়ে গেছে। তারপরে ঘরে সোনা গয়নাগুলো যে ছিল সেটাও নিয়ে গেছে, আলমারি লালমারি সব ভাঙচুর করছে। আমার যা আগাইতে গেছে, আমার যার মাথায় বন্দুক ধরছে, হ্যাঁ, অনেক অস্ত্র বস্ত্র নিয়ে আসছে, ঘর তো একদম সব আসবাবপত্র সব ভাঙচুর করছে। করার পরে এখন মেয়ে তো আমার খুব অসুস্থ, মেয়েকে আনতে পারি না। পরে থানার থেকে পুলিশ গিয়ে তবে শুনে মেয়েকে নিয়ে আমি হসপিটালে ভর্তি করে।
এখন কেমন আছে আপনাদের?
এখন মেয়ে খুবই খারাপই আছে এখন, মানে বাচ্চার পরিস্থিতি খুব খারাপ।
বলছিলাম হামলা চালালো
কারা হামলা চালালো? তৃণমূলের যে নেতা প্রধান, উদয়ন গুহরের নেতৃত্বে যে নেতা প্রধানগুলো আছে সেগুলোই গেছে।
কি নাম প্রধানের?
প্রধানের নাম তো পম্পা বর্মন, ওর স্বামী উত্তম বর্মন, আর যে জেলা সভাপতি আছে মদন, তারপরে হলে মনভোলা, খগেন, পরেশ, মিটুন এরা গেছে, সুদেয়া বর্মন এরা গেছে।
মানে পুলিশ দিয়ে কেন আনতে হলো? তারা কি বাধা দিচ্ছিল?
বাধা দিচ্ছে, আমাদের বাড়িতে সাংবাদিকের গাড়ি ঢুকতে দেয় নাই। কি করে আসতে, আমি অ্যাম্বুলেন্সে ফোন করছি, সরকারি অ্যাম্বুলেন্স ও বাজারে আটকাইছে, যাইতে দেয় নাই। তখন পরে থানার থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে তবসনে আমার মেয়েকে পাঠায় দিল। ওই
মানে তারা কি বলছে, রুগীকে হাসপাতালে নিয়ে যেতে দেওয়া হবে না?
না, দেওয়া হবে না। তারপরে আমি এখানে আসছি, এখন আবার বাড়ি গেছে। বাড়িতে আমার বৃদ্ধ শাশুড়ি, দুইটা ভাস্তি বাচ্চা আছে, আমার ভাসুর হলে প্রতিবন্ধী, আমার যা আছে। সন্ধ্যাবেলা সাতটার সময় গেছে, যে আরও ভাঙচুর, সেই হুমকি দিবার লাগছে। আমি যে এইখানে যে যে ইয়ে করছি, ওরা বাড়ি যেয়ে আবার অত্যাচার লাগাইছে।
কতটা আতঙ্কে আছেন?
ও একে প্রচণ্ড, আর আমার বাড়িতে খুব কান্নাকাটি চলছে, প্রচণ্ড আতঙ্কে আছি, কী যে হবে আমি জানি না।
একটা বিষয় বললাম যে এই যে মনে করেন মেয়ে মেয়ে সুস্থ হয়ে যদি হয়, তারপরে কি বাড়ি নিয়ে যাবার মতো পরিস্থিতি আছে?
হুম,
মনে করছেন বাড়িতে নিয়ে যেতে পারবেন?
সেটা তো আশা করি না। বর্তমানে যে পরিস্থিতি, মেয়ে বা বাচ্চাকে যে সুস্থভাবে আমি বাড়ি নিয়ে যাব সেটা তো এখনও বলতে পারছি না। মেয়ে খুব অসুস্থই আছে এবং ডাক্তারবাবুও বলছে যে বাচ্চা খুব অসুস্থই আছে।
মানে বাড়ি ফিরতেও একটা ভয় আতঙ্ক কাজ করছে।
হ্যাঁ, বাড়ি তো যাওয়াই যাবে না বাবা। আমি বাড়ি যে বাইরে যাবো সেটাই তো আমাকে কোনো গাড়িওয়ালাই নিতেছে না। আমি যে বাচ্চা মেয়েটাকে নিয়ে আসবো, এক ঘন্টা আধা ঘন্টা ছিলাম, অ্যাম্বুলেন্স নাই। কতবার ফোন করি থানায়, এটে ওটে ফোন করার পরে তবসনে পুলিশ, তবসনে জীবেশদা ফোন করছে, তবসনে পুলিশের গাড়ি যায়া তবসনে অ্যাম্বুলেন্সে তুলে দিছে। পুলিশ নিজে দাঁড়িয়ে থাকে অ্যাম্বুলেন্সে তুলে দিছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী বর্মন।